হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু কালারফুল বাটিক, একটু কোয়ালিটিফুল কিছু বাটিক দেখাবো। দেখুন এটা কয়েকটা কালার মিক্স আপ করা, কাপড় অনেক আছে, আমাদের জায়গা কম যার কারণে আমরা বেশি একটা বোঝাতে পারছি না, বাট খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতাটা হবে। ওড়নাগুলির বিশেষত্ব হচ্ছে সাইডে হচ্ছে প্যানেল করা থাকবে নাকি না, ওড়নাগুলো একটু খেয়াল করলেই বুঝবেন গতানুগতিক বাটিক থেকে কিন্তু একটু ডিফারেন্ট। তো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে। ওকে, দেখুন কাপড় কিন্তু অনেক বেশি পরিমাণে আছে একই, আর এগুলো হচ্ছে অর্গেন্ডি টাইপের মধ্যে, অর্গেন্ডির মধ্যে খুবই সুন্দর।
অর্গেন্ডি বডি।
এটার কালার কম্বিনেশনটা, সালোয়ারটা মাস্টার্ডে বা ইয়েলোতে চলে আসবে, হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা করে।
এক
তো এটাও খুব সুন্দর, এই যে দেখুন এটা হচ্ছে গ্রে টাইপের সাথে, এগুলো সবই কিন্তু একটু মাল্টি টাইপের মধ্যে। এটা সালোয়ার রেড কালার, হাতা, ওড়না। প্রাইস পড়বে, দেখুন মাঝখানে হচ্ছে চেকটাই ডিফারেন্ট একটু।
ওনার মাঝখানে গ্রামীণ চেক টাইপের করা।
প্রাইস পড়বে 1000 টাকা করে। একদমই 100% কালার গ্যারান্টি আছে আর খুবই কোয়ালিটিফুল, কাপড় অনেক বেশি আছে। প্রাইস 1000। দেখুন এটার কালারটা হচ্ছে রেড ব্লু ব্ল্যাক কালার, কাপড় অনেক বেশি আছে। সরাসরি শপে আসতে চাইলেও আসতে পারেন। আর এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন মাঝখানের কম্বিনেশনগুলো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, টোটালি ডিফারেন্ট একটা বাটিক থ্রি-পিছ, গতানুগতিক বাটিক থেকে একটু ডিফারেন্ট। ওকে, প্রাইস হচ্ছে 1000 টাকা করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। কাপড় নিয়ে চিন্তা করতে হবে না, আপনি যদি 44-46 বডিও দিতে চান পারবেন। এটা সালোয়ারটা, এটা হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দুই সাইডে যে আঁচল করা থাকবে। দেখুন ওড়নাটার হচ্ছে দুই পাশে এভাবে আঁচল পাড় দেওয়া থাকবে, আর হচ্ছে টার্সেল করা থাকবে। এটা ওড়না অনেক বড়, প্রাইস 1000 টাকা।
1000।
এটার প্রাইসও পড়বে 1000 টাকা। তো যে বাটিকগুলো দেখাচ্ছি আপনি অন্য দোকানের সাথে কম্পেয়ার করলে হবে না, কারণ এগুলো 100% কোয়ালিটি ফুল, প্লাস হচ্ছে কালার গ্যারান্টি, আর কাপড়ও বেশি দেওয়া আছে। এই দেখুন এটা হচ্ছে গ্রিন টাইপের মধ্যে, গ্রিন আর রেডের মধ্যে। ওকে, সালোয়ার মেরুন কালার, হাতা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখুন দুই সাইডে এই যে পাড়টা থাকার কারণে আরো এলিগেন্ট লাগছে থ্রি পিসটা। প্রাইস পড়বে 1000 টাকা করে। তারপরে হচ্ছে এটা ব্লু কালার, দেখুন খুবই সুন্দর।
সালোয়ারটা হচ্ছে এই যে এই কালার হবে, হাতাটা আর ওড়নাগুলি তো সবগুলোই অনেক বড় বড়, ওড়নাগুলি 5 হাত, পাশেও অনেক কাপড়, একদম ফুললি নামাজি ওড়না। এই যে দেখুন। ওকে, প্রাইস হচ্ছে 1000 টাকা করে। তো এটা হচ্ছে পার্পেল আর হচ্ছে বিস্কিটের কম্বিনেশন, সালোয়ার পার্পেল কালার, হাতা আর ওড়নাটা হচ্ছে যেটা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, তো প্রাইস কিন্তু সেম পড়বে। ওকে, 1000 টাকা করে। তো এটা হচ্ছে বাটিক বাজার, এটা হচ্ছে 393/B 124 new Chishtia market, মানে গাউসিয়া মার্কেটের পাশের মার্কেটের। ফোন নাম্বারটা হচ্ছে 01909993024 831। এই নাম্বারে কল দিলে আর ডিটেলসে জেনে নিতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।